সবার প্রথমে আমি আমার আইডিটা আপনাকে একটু দেখাই। আমার নাম এমডি শাকিল হোসাইন, চোদ্দো হাজার নয়শো ষোলো আইডি এবং ক্লাব মেম্বার উপরে ক্লিক করলাম। এখানে দেখুন আমি কয়টা বোনাস পেয়েছি। আমি চারটা বোনাস পেয়ে গেছি। পার পাঁচ নাম্বার বোনাস কিছুদিনের মধ্যেই পাবো ইনশাল্লাহ, দুই একদিনের মধ্যেই পাবো। এবং দুইশো, চারশো, আটশো, ষোলোশো, বত্রিশশো এভাবে ডাবল ডাবল তেরোটা বোনাস, তেরোটা বোনাস মিলিয়ে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা পাবো ইনশাল্লাহ। এভাবেই বোনাসগুলো আসবে। এবার একটু আমি নিচে গিয়ে আপনাকে দেখাই আমার ব্যালেন্সে কত টাকা আছে। ব্যালেন্সের উপরে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পর দেখুন আমার টিম ইনকাম ছয়শো ষোলো টাকা, ক্লাব ইনকাম দুশো সাতাশি টাকা, ক্লাব বোনাস তিন হাজার টাকা। একটু নিচে গিয়ে সব কিছু একসাথে দেখব। টোটাল ইনকাম তিন হাজার নশো চব্বিশ টাকা এবং টোটাল উইথড্র আটত্রিশশো পঁচিশ টাকা, নিরানব্বই টাকা এখনও আমার ব্যালেন্সে রয়েছে। তো এখন আমরা দেখব আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনি প্রথমে ভিটেকের ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং প্রথমেই আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। প্রথমে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ। আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি যেহেতু আমি বাংলাদেশে থাকি। এরপর আপনি রেফারেন্স আইডি দিবেন। রেফারেন্স আইডি দিবেন ছাব্বিশ হাজার তিনশো তিন, two six three zero three, ছাব্বিশ হাজার তিনশো তিন। এরপর আপনি আপনার নামটা লিখবেন, আমি নামটা লিখে দিচ্ছি। এরপর লাস্ট নেম দিবেন, তাও লিখে দিচ্ছি। এরপর টেলিফোন নাম্বার, আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারটা দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবং আপনি পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। ছয় সংখ্যার আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, সংখ্যা নাম যে কোনো সংখ্যা আপনি পাসওয়ার্ড দিতে পারেন। ছয় সংখ্যার ছয় সংখ্যা আপনি পাসওয়ার্ড দিতে হবে এবং একই পাসওয়ার্ড আপনি আবারও দিবেন, আবারও একই ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, দুটোই মিল থাকতে হবে, একই পাসওয়ার্ড। এবং তারপর এখানে সাবস্ক্রাইবের এখানে ইয়েস ক্লিক করবেন এবং টিক চিহ্ন এটি দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। সব কিছু যদি ঠিক থাকে, আপনার সব কিছু দেওয়া শেষ হলে একদম নিচে গিয়ে নাম, ঠিকানা সব কিছু, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া যদি শেষ হয় তাহলে একদম নিচে গিয়ে আপনি কন্টিনিউ এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনার এরকম একটি ইন্টারফেস দেখাবে। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে, Your account has been created, আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এরপর আবারও কন্টিনিউ এখানে ক্লিক করার পর আপনি সাথে সাথে এরকম একটি আইডি পাবেন। আপনার আইডি নাম্বার এক লক্ষ একত্রিশ হাজার সাতশো একান্ন। এভাবে আপনি দেখতে পারবেন। অ্যাকাউন্ট আপনি এভাবেই করতে পারবেন। চাইলে আপনি বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। Thank you so much for watching the video.